Paltan Jame masjid o madrasa Paltan Dhaka, Bangladesh. বিশাল বড় বহুতলা মসজিদ এবং মাদ্রাসা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আশা করি আপনাদের চিনতে অনেকের সুবিধা হবে। অনেক পুরানো একটি মসজিদ, নাম করা মসজিদ এবং মাদ্রাসা। মসজিদটি নিচতলা মার্কেট এবং মসজিদের আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। অনেকেই এই মসজিদে নামাজ আদায় করেছেন, অনেকেই বা করবেন, কিন্তু বেশিরভাগ মানুষই এই মসজিদে নামাজ আদায় করেছেন। অনেক পুরানো একটি মসজিদ, ব্যবসায়িক এলাকা, নামকরা একটি মসজিদ। দূর থেকে মসজিদের মিনারটা অসাধারণ। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। বিশাল বড় মসজিদে আমরা প্রবেশ করতেছি। মসজিদটির একসঙ্গে অনেক মুসল্লি নামাজ আদায় করতে পারে এবং উজু করার স্থান আপনাদেরকে সব কিছুই ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো মসজিদের নিচ থেকে উপর পর্যন্ত।
এটি মসজিদের নিচতলা। মসজিদে উপরে ওঠার জন্য দুটি সিঁড়ি আছে, একটি লিফট আছে। অনেক মুসল্লি আস্তে ধীরে উপরে উঠতে পারে এবং নামতে পারে। উজু করার স্থান নিচে আপনারা দেখতে পাচ্তেছেন এবং উপরেও উজু করার ব্যবস্থা আছে। এটি যেহেতু মসজিদ এবং মাদ্রাসা, অনেক মুসল্লি হয় এই মসজিদে, আলহামদুলিল্লাহ। আমরা এখন মসজিদের উপরে উঠতে আসছি। দোতলাতে দুটি সিঁড়ির ব্যবস্থা, খুব সুন্দর ডিজাইন। দুই দিক দিয়ে মুসল্লিরা উপরে উঠতে পারে, খুবই ভালো একটি ব্যবস্থা করা হয়েছে।
বিশাল বড় মসজিদ আপনাদেরকে ঘুরিয়ে দেখাইতেছি। মসজিদটিতে 17 কাতার
এবং 26 মুসল্লি দাঁড়াইতে পারে। এক এক কাতারে 26 জনের জায়গায় আরও অনেক বেশি দাঁড়াইতে পারে, কিন্তু 17টি কাতার রয়েছে এই মসজিদে। তাইলে মসজিদটি বুঝতে পারতেছেন কত বড় মসজিদ। আমরা মসজিদের উপরে উঠব, সব দিক থেকে ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো। মসজিদটি আটতলা, অনেক বড় মসজিদ, বহুতলা মসজিদ এবং মাদ্রাসা। অনেক বাচ্চারাও এখানে পড়াশোনা করে, আলহামদুলিল্লাহ। মসজিদের ডিজাইন নকশা খুবই সুন্দর।
হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের শ্রমে, যাদের কষ্টের বিনিময়ে, যাদের চেষ্টায়, যাদের দানে এত বহুতলা মসজিদ এবং মাদ্রাসা, যারা শ্রম দিয়েছেন, অনেকে জমি দিয়েছেন, অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছেন, কবরের বাসিন্দা হয়েছেন, তাদের কবরে আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন।
দিন দিন মসজিদের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। মসজিদ কমিটি মুসল্লি সবাই চায় মসজিদ যেন সুন্দর হয়, সৌন্দর্য হয়ে উঠুক, এটাই মুসল্লিরা চায়। মসজিদের পাশাপাশি মসজিদে ইমাম সাহেব, খতিব সাহেব, খাদেম সাহেব, মুয়াজ্জেম সাহেব, তাদেরও খোঁজখবর রাখতে হবে, তাদের জীবনের মান উন্নত করতে হবে, তাদের পরিবার পরিজন দায় দায়িত্ব নিতে হবে মসজিদ কমিটিকে। তাদের স্যালারি খুব কম হয়ে যায়, তাদের পরিবর্তন হতে হবে, তাদেরকে পরিবর্তন করতে হবে, এটা মসজিদ কমিটির দায়িত্ব।
মসজিদের আশেপাশে বড় বড় বিল্ডিং দালান কোঠা হয়ে উঠেছে, অনেক ঘনবসতি, অনেক মানুষের বসবাস এইসব এলাকায়, এই জন্য অনেক মুসল্লি হয় আলহামদুলিল্লাহ। অনেক মসজিদে দেখেছি মসজিদ কমিটি ইমাম সাহেব, খাদেম সাহেব, মুয়াজ্জেম সাহেব, খতিব সাহেবকে মসজিদের অর্থায়ন থেকে হজে পাঠানো হয়েছে, তাদেরকে হজ করে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। মসজিদ কমিটির এই কাজটা দেখে আমার খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। অনেক মসজিদে কমিটি পরিবর্তন হবে, তার অনেক মসজিদ কমিটি থেকেও পরিবর্তন হয়েছে, তারাও এখন একে একে সবাইকে হজে পাঠাইতেছে। এটাও একটি ভালো কাজ, ভালো উদ্যোগ, মসজিদ কমিটিকে ধন্যবাদ। অনেক মসজিদ কমিটিতে লক্ষ লক্ষ টাকা জমে আছে ফান্ডে, কিন্তু কোনো দায় দায়িত্ব তাদের নেই, তারা বুঝতেছে না টাকা পয়সা কি করবে। এরকম অনেক মসজিদও আমরা দেখেছি। আমরা মসজিদের ছাদে চলে আসলাম, ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখাইতেছি, অসাধারণ একটি ভিউ। এবং এই মসজিদে একটি ছাদ বাগান আছে, অপরূপ সুন্দর সৌন্দর্য ফুটিয়ে তুলেছে, যা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।